নমস্কার, Jytirmoyee Deboshree. কন্টিনিউ করছিলাম আলোচনা বৃহস্পতি ট্রানজিট নিয়ে। বৃহস্পতি অতিচারী গতি নিয়ে চলছে। বৃহস্পতির এই অতিচারী গতির ফলে আমরা দেখতে পাবো আগামী 18ই অক্টোবর বৃহস্পতি মিথুন রাশি থেকে চলে যাবে কর্কট রাশিতে পুনর্বাসু নক্ষত্র নিয়ে, এবং এইখানে কর্কট রাশিতেই 11ই নভেম্বর বক্রি হবেন এবং এই বক্রি অবস্থাতেই 5th December আবার মিথুন রাশিতে গমন করবেন। আমরা এই যে আলোচনা করছি মোটামুটি আমরা এই 18 অক্টোবর থেকে 5th December অবধি আলোচনা, পরে আবার বক্রি নিয়ে অবশ্যই আলোচনায় আসবো। যেহেতু বৃহস্পতি অতিচারী গতি চলছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কিন্তু আমাদের সারা পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ সামঞ্জস্য বজায় থাকছে না, বিভিন্ন ধরনের দুর্যোগ এবং রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিভিন্ন খ্যাতনামা ব্যক্তিত্ব থেকে শুরু করে তাদের অধঃপতন, মৃত্যু, এগুলো আমরা দেখতে পাচ্ছি এবং অর্থনৈতিক পরিস্থিতি, মানে সব রকম সব কিছুর জন্য কিন্তু আমরা এই বৃহস্পতি অতিচারিক গতিকে দায়ী করছি। যাই হোক, এই বৃহস্পতি অতিচারিক গতি কন্টিনিউ পরপর বলা হয়ে গেছে। এখন আমাদের বলা বাকি রয়েছে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। প্রথমেই আসবো মকর রাশি নিয়ে। মকর রাশির ষষ্ঠ স্থানে মিথুন রাশিতে অবস্থান করছিল, সেখানে থেকে সপ্তম স্থানে আসবে। এই সপ্তম স্থানে যে আসবে তাতে মকর রাশির অনেক সুপ্রভাব পড়বে। ষষ্ঠ স্থান আমরা খুব একটা ভালো স্থান বলি না, কিন্তু সপ্তম স্থানে যখন আসবে তখন যে প্রভাবগুলো আমরা দেখতে পাবো তার মধ্যে হচ্ছে প্রথম প্রভাব হচ্ছে অর্থনৈতিক দিকে বৃদ্ধি পাবে, ব্যবসার দিকে বৃদ্ধি পাবে, নতুন পরিকল্পনার সাথে ব্যবসা শুরু হতে পারে বা চাকরির ক্ষেত্রেও একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছতে পারে বা নতুন ভালো জবের চেষ্টা করলে সেটা পেতে পারেন, বা নতুন জব আটকে ছিল এতদিন হচ্ছিল না, কোনো কারণে হচ্ছিল না, ব্যবসার জায়গায় কোনো কারণে ভালো একটা জায়গায় কাজ হচ্ছিল না, পাচ্ছিল না, সে সমস্ত জায়গা থেকে উন্নতি। এবং আমরা দেখতে পাবো যে ভালো ভালো ব্যক্তিত্বের সঙ্গে এখন কিন্তু যোগাযোগ হবে, বা মাথায় এক সুবুদ্ধি বেরোবে, সুচিন্তাধারা বেরোবে, যার জন্য পরিকল্পনা মাফিক কাজগুলো এখন হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং সুপ্রতিষ্ঠিত ব্যক্তি বা বড় বড় ব্যক্তির সঙ্গে যে পরিচিত হবে, তাতে কিন্তু দেখা যাবে মকর রাশির জাতক জাতিকারা অনেক সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবে। এছাড়া শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দাম্পত্য জীবনও ভালো চলবে। তারপরে আসবো আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির এতদিন ছিল পঞ্চম ঘরে, পঞ্চম ঘরের থেকে বৃহস্পতি চলে আসবে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি ততটা কিন্তু ভালো রেজাল্ট দেয় না। যাদের সন্তান নিয়ে এতদিন একটা চিন্তা ছিল না, টেনশন ছিল না, তাদের কিন্তু এখন সন্তানকে নিয়ে একটা সমস্যা দেখা দিতে পারে। সন্তানের কর্মচ্যুতি, সন্তানের স্বাস্থ্যহানি, সন্তানের এডুকেশন, সন্তানের সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা চিন্তা আমরা দেখতে পারি। শুধু আমি বলবো 5th ডিসেম্বরের পর কিন্তু আবার জায়গাটা ফিরে আসবে, কিন্তু এই কটা দিনের জন্য সন্তানকে নিয়ে একটা প্রবল চিন্তাধারার মধ্যে আপনারা পড়তে পারেন। এছাড়া ধরুন হায়ার স্টাডিজ করছেন, তারাও কিছু জায়গায় সমস্যায় পড়তে পারেন। হয়তো হায়ার স্টাডিজ করছেন, পরীক্ষা দিচ্ছেন, ঠিক এই সময় পড়লো, পরীক্ষাটা ভালো নেগেটিভ হতে পারে, ভালো নাও হতে পারে, রেজাল্ট ভালো নাও আসতে পারে। এর সঙ্গে সন্তান কেউ হয়তো এতদিন মানে সন্তান একটা আশা করেছিলেন, এই সময় কিন্তু একদম নিরাশ, সন্তানের আশা এই সময় থাকবে না। যারা উচ্চবিদ্যা করছিলেন তারাও এই সময় বাধাপ্রাপ্ত হবেন। অর্থনৈতিক দিক এবং অন্যান্য দিক শুভ, মোটামুটি শুভই থাকবে, তবে সন্তানকে নিয়ে একটা চিন্তাধারার মধ্যে থাকতেই হবে। তারপরে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউসে ছিল, এখন আসবে ফিফথ হাউসে, অর্থাৎ কর্কট রাশিতে। ফিফথ হাউসে আসবে। মীন রাশির জাতক জাতিকাদের এমনি একটা শনি সাড়ে সাতির একটা কুপ্রভাব আমরা দেখতে পাই, কিন্তু বৃহস্পতির প্রভাব যেটা রয়েছে ফোর্থ হাউসে এতদিন ছিল, ফোর্থ হাউসে থাকাকালীন ও কুম্ভ রাশির গৃহস্থ সুখ শান্তি বজায় ছিল, গৃহযোগ লাভ হয়েছে এবং ভালো ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু লাভ হয়েছে। সেখান থেকে ফিফথ হাউসে যখন আসবে তখন কিন্তু আরো আরো বেশি সুপ্রভাব আমরা দেখতে পাবো। কি দেখতে পাবো? সন্তানকে নিয়ে একটা শুভ চিন্তাধারা, সন্তানের একটা ভালো সুপ্রতিষ্ঠিত হওয়ার রাস্তা পেতে পারে, সন্তান একটা বড় অ্যাচিভমেন্ট পেতে পারে, আপনার বিয়ের জায়গাটা ঠিকঠাক হয়ে যেতে পারে, মানে বিয়ে একটা বাধা আসছিল সেটা কিন্তু ঠিক হয়ে যেতে পারে। এছাড়াও হায়ার এডুকেশন করতে গিয়ে সন্তান যে বাধা পাচ্ছিল সেটাও এই সময় কিন্তু মিটে যেতে পারে। এছাড়া আপনার ধরুন আপনি একটা চেষ্টা করছেন অনেক দিন ধরেই যে কোনো একটা সম্পর্কের মধ্যে রয়েছেন, সেই সম্পর্কটা থেকে এগিয়ে একটা বিবাহের দিকে যাবেন, সেই সম্পর্কটা কিছুতেই দুজনের সম্পর্ক কিছুতেই বিয়ের দিকে যাচ্ছিল না, এই সময় কিন্তু সেটা যেতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দাম্পত্য জীবনও ভালো থাকবে, মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবনও ভালো থাকবে। মোটামুটি মীন রাশিদের আমরা ভালোই দেখতে পাচ্ছি। আমি এই যে বলছি ট্রানজিটটা, আমি মোটামুটি চেষ্টা করি প্রত্যেকটা ট্রানজিট বলতে সেটা ট্রানজিট মেনেই আপনার নিজস্ব রাশি বা লগ্ন চার্টে বৃহস্পতি কোথায় অবস্থান করছে, কোন নক্ষত্রে আছে, কোন নবতারাতে কোথায় আছে, নবাংশে কোথায় আছে এবং কি দশা চলছে, সেটাও কিন্তু খুব মেইন পার্ট। কারণ আমাদের একটা দিন আমাদের পক্ষে মূল্যবান, একটা সময় আমাদের পক্ষে মূল্যবান। একটা দিন, একটা ঘন্টা, একটা দিনের মধ্যেও কিন্তু অনেক খারাপ প্রভাব আমাদের ফেলতে পারে, অনেক খারাপ জিনিস আমাদের জীবনে হয়ে যেতে পারে। এই খারাপ জিনিস যাতে না ওঠে, না হয়, সেই সুপ্রভাব আপনাদের জীবনে যাতে থাকে তার জন্য কিন্তু আমার প্রোগ্রামগুলো করা। যদি মনে হয় অবশ্যই দেখিয়ে নিতে পারেন একবার আপনার চার্টটা, নিচের নম্বরে যোগাযোগ করে, নিচের নম্বরে ফোন করে চেম্বারে, অথবা অনলাইন কনসালটেশন তো চালু আছে। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।